বন্ধুরা, রানাঘাটের কামালপুরের অভিযান সংঘের পক্ষ থেকে এবছরও আবার শুরু হতে চলেছে বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুর। আর তারই অবসান ঘটিয়ে আজ কিন্তু রানাঘাট কামালপুরের অভিযান সংঘের কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে গেল। আজ থেকে কিন্তু শুরু হচ্ছে খুঁটি পুজো। আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু আজকে এসছে এই মাঠে কিন্তু দেখতে পাচ্ছ। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখার কিন্তু অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে সকলের সাথে শেয়ার করো, আর সকলে আশীর্বাদ করো, সকলে যেন এই পুজোটা যেন এবছর সম্পূর্ণ হতে পারে। প্রচুর মানুষের কিন্তু আশা, প্রচুর মানুষের, প্রায় এখানকার কিন্তু 25টা গ্রাম মিলে কিন্তু এই পুজোটা আগের বছর করতে গেছিলো, কিন্তু করতে পারেনি। আবার সেই তারা আবার পিছপা হয়ে ভেঙে পড়েনি, তারা আবার উঠে দাঁড়িয়ে কিন্তু আবারও শুরু করতে চলেছে সেই বিশ্বের সবথেকে বড় দুর্গা কিন্তু দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আজকের এই খুঁটি পুজো উপলক্ষে কিন্তু প্রচুর ভক্ত, যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে ভক্তরা, তারা কিন্তু প্রচুর আনন্দে প্রচুর উন্মাদনার সঙ্গে কিন্তু এই খুঁটি পুজোয় কিন্তু উপস্থিত হয়েছে। তারা দেখো কত আনন্দ করতে করতে আসছে, তারা ডাঙ্কা পেটাতে পেটাতে আসছে। দেখো প্রচুর ভক্তরা কিন্তু আজকে এই খুঁটি পুজোয় উপস্থিত হয়েছে। আর প্রচুর মানুষ এসছে, প্রচুর সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রচুর মানুষ কিন্তু আজকে এই পুজো প্রাঙ্গণে কিন্তু এসে উপস্থিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর দেখো কত মানুষ, আর এখানে দেখতে পাচ্ছ বক্তব্য রাখছেন কিন্তু দেখুন।
আপনাদের যারা আয়োজক সংস্থা, তারা আমার সঙ্গে বিভিন্ন জায়গায় প্রশাসনের বিভিন্ন মানুষের সঙ্গে, সম্মানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে চেষ্টা করেছেন আপনারা যোগাযোগ করার। আপনাদের সঙ্গে আমিও একজন সহযোদ্ধা হিসাবে এখনো রয়েছি, আগামী দিনেও থাকব, যাতে কিনা আপনারা প্রশাসনের সর্বস্তরকে, প্রশাসনিকভাবে সকলকে নিয়ে, সাধারণ মানুষকে সকলকে নিয়ে, হিন্দু মুসলিম খ্রিস্টান সকলকে নিয়ে আমরা যেন এই পুজোটিকে যেন একটা সার্বজনীন উৎসবে পরিণত করতে পারি, যাতে কিনা আমাদের সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষ, সৃষ্টিশীল মানুষ, আমাদের যে সামাজিক ঐতিহ্য, আমাদের যে সৃষ্টি কালচার, আমরা যেন সেটা মানুষের মধ্যে প্রতিবাহিত করতে পারি। এটাই তো মূলত আমাদের দুর্গোৎসবের কাজ। নালে বহু বছর আগে মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন শুধুমাত্র শান্তি স্থাপনের জন্য। আর আপনারা তো এই গ্রামে শান্তিতেই বসবাস করছেন, এই এলাকাতে শান্তিতেই বসবাস করছেন। রাজ্যের একটি প্রগতিশীল সরকার যখন আপনাদের চারিদিক থেকে সার্বিকভাবে সহযোগিতা করছে, আসুন না আমরা সকলে মিলে, গ্রামবাসী সকলে মিলে, প্রশাসনের সকলের সহযোগিতা নিয়ে আমরা এই উৎসবটাকে একটা বৃহৎ আকার দিতে পারি, যে উৎসবের মধ্যে কিনা সমাজের প্রত্যেকটা মানুষ ইনভলভ হবে এবং আমরা এই এলাকার মানুষ আমরা আনন্দ করব, উৎসব করব, সকলে মিলে একসঙ্গে থাকব। এই হচ্ছে আজকের দিনে আমাদের প্রতিজ্ঞা। মা দুর্গার কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ রইল মায়ের কাছে, প্রার্থনা রইল, মা আমাদের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো এবং আমাদের এই পুজো যেন সুস্থভাবে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে পারি, এটাই আমাদের সকলের প্রার্থনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
বন্ধুরা, আজকে এই খুঁটি পুজোকে ঘিরে যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে ভক্তদের কত আনন্দ, কত উচ্ছ্বাস, তারা দেখো, তারা তাদের প্রদর্শনী করছে কত সুন্দরভাবে, তারা কত আনন্দিত যে এই পুজোটা যদি হয় তখন তো আরও আনন্দ হবে। বিশ্বের কাছে কিন্তু এই রানাঘাট কামালপুর তথা পুরো পশ্চিমবঙ্গের একটা নাম উজ্জ্বল হবে যদি এই পুজো সম্পূর্ণ হলে, সত্যি দারুণ লাগবে কিন্তু। বন্ধুরা দেখতে পাচ্ছ খুঁটি পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সকলের প্রিয় সেই সুজয় দা, যে পুজোর প্রধান যিনি, সেই সুজয় দা কিন্তু এখানে রয়েছেন। আর খুঁটি পুজো কিন্তু হচ্ছে, তোমরা দেখো। আর সকলের কাছে তিনি কৃতজ্ঞ থাকছেন এখানে উপস্থিত হওয়ার জন্য। আর এখানে পুজো কিন্তু সম্পূর্ণ হচ্ছে দেখো। আর এই বছর কিন্তু পুজোর কিন্তু, আর গত বছর ছিল 112 ফুট না 125 ফুট কিন্তু কাছাকাছি, এই বছর কিন্তু ঠাকুরের উচ্চতা হতে চলেছে। আর বিশ্বের কাছে সত্যিই এক নাম উজ্জ্বল হবে কিন্তু।
আমাদের মধ্যে উপস্থিত আছেন সুবোধ কুমার বিশ্বাস মশাই। সুবোধ কুমার বিশ্বাস মশাইকে আমরা আহ্বান জানাবো মঞ্চে আপনার জন্য আসন। দলের যে সমস্ত বিশিষ্ট বর্গ ব্যক্তি আমাদের মধ্যে এসে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন, তাদের প্রত্যেকের কাছে আমরা কামালপুর অভিযান।
জয় মা দুর্গা। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু সম্পূর্ণ হলো সেই খুঁটি পুজো। আর দেখতে পাচ্ছ সুজয় দাকে সেই খুঁটি পুজো সম্পূর্ণ করলেন, দেখো তোমরা।
বন্ধুরা দেখো কত মানুষ কিন্তু আজকে এই উৎসবে কিন্তু অনুষ্ঠানটায় কিন্তু অংশগ্রহণ করছে। প্রচুর মানুষ কিন্তু এসছে তাদের আশা নিয়ে। তা গত বছরের যে মানুষের মধ্যে যে বেদনাটা ছিল সেই বেদনা ভুলে গিয়ে আবার নতুন করে কিন্তু তারা আশা নিয়ে এই মাঠ প্রাঙ্গণে কিন্তু উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছ।
দুর্গা বিশাল বড় প্রজেক্ট, সে কাজটা কিভাবে এগোবে?
আর এবার তোমাদের আমি বলি, এবার বলি এই প্রশ্নে আসি। এই মুহূর্তে তোমরা জানো যে কামালপুর গতবার হয়তো কামালপুরে বড় দুর্গা হয়নি, কিন্তু কামালপুরে যে ছিল যে শিল্পগ্রাম তৈরি করার বড় দুর্গা আর্ট ভিলেজ, এটা কামালপুরে কিন্তু তৈরি হয়েছে। গতবার কি হয়েছে, আমরা বড় চারখানা কাজ করেছি, কিন্তু বড় জগদ্ধাত্রী করেছি কৃষ্ণনগরে, আড়ংঘাটায় বড় কালী করেছি, রানাঘাটে বড় সরস্বতী করেছি, এদিকে উত্তর 24 পরগনায় আর একটা বড় কালী করছি। তো এই মুহূর্তে কামালপুরের কাছে এক্সপিরিয়েন্স গ্যাদার করা আছে এবং আমার যে শিল্পীরা আছে সেই শিল্পীরাই এই সমস্ত কাজের উদ্যোগ নিচ্ছে, তাদের সাথে নিয়েই করছি। এবার এই মুহূর্তে আরও তোমাদের আরও ব্রেকিং নিউজ দিই, এই বছর শুধুমাত্র আমার এখানে দুর্গা ঠাকুর নয়, আমরা এরপরেও এবছরও চন্দননগর হচ্ছে বড় জগদ্ধাত্রী, সেটার অর্ডারও আমাদের কাছে আছে, এবং আসানসোলে হচ্ছে বড় মা কালী, সেটার অর্ডারও আমাদের আছে। এবং আপনাকে বলছি চাকদায় আছে বাপুজি স্কুলে, গার্লস স্কুলে, তো সেখানেও আছে বড় শিবের অর্ডার, সেটাও কামালপুরের কাছে আছে। তো কামালপুর আস্তে আস্তে সব কিছু সব জায়গায় দেখাবে, বড় কিছু কামালপুর, এটা আস্তে আস্তে বিশ্বের বড় দুর্গা হয়তো ওইবার দেখানো হয়নি, কিন্তু পরপর কিন্তু বড় কাজের এক্সপিরিয়েন্স কামালপুর বড় দুর্গা আর্ট ভিলেজ যেটা আছে সেটা কিন্তু গ্যাদার করেছে।
আচ্ছা, এবছর কি বিশ্বের সব থেকে বড় দুর্গা রানাঘাট কামালপুর অভিযান সংঘের বুকে দেখতে পারবো?
দেখো, এই কারণে বারবার করে বলছি যে এটা সিক্রেট আছে, 3টে মাস আছে, সবাই পাবে আস্তে আস্তে করে কামালপুর দেখাবে।
তাহলে বলছি মানে
এইবার ঠাকুরের গায়ে আমি তোমাদের বলি অন্যরকম একটা কাজ থাকবে, আশা করি একটা হাতের কাজ থাকবে।
সিক্রেট।
এবং সিক্রেট বলতে কি, আস্তে আস্তে আমাদের মধ্যে একটা মিটিং হোক, যতদূর সম্ভব আমি তাও হালকা করে বলছি যে মুক্তের একটা কাজ থাকার ব্যাপার আছে।